হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্বাগতা চলে এসেছি একটা ভিডিও নিয়ে, মানে যে ভিডিও কোনো মানে নেই। তো স্নান করে নিয়েছি তাড়াতাড়ি করে, এখন যাব আয়ুষকে আনতে। আর ভিডিওটা ভেবেছিলাম তাড়াতাড়ি করে পোস্ট করে দেবো, কিন্তু যেটা হয় মানে কাজের চাপে। তো দেখো এখন এই স্নান করে নিয়ে রেডি হব, হয়ে এখন আয়ুষকে আনতে যাব। কেন আয়ুষকে স্কুলে দিয়ে আসলাম, আনতে গেলাম। বোনের ওদিকে একটুখানি সব কিছু কাজকর্ম করছে। তো আমার এই ড্রেসটা অনেকটা বছর আগেকার, মানে প্রায় তিন চার বছর হয়ে গেছে, কিন্তু ড্রেসটা না আমার খুব ফেভারেট, মানে বিশ্বাস করো। আর যেহেতু এই ড্রেসটা পছন্দ করেছিল আমার মা, তো আমার মা যে জিনিসগুলো পছন্দ করে গেছে তো সেগুলো আমার কাছে অনেক স্পেশাল আর সারা জীবনই থাকবে। তো ড্রেসটা না কোথায় যেন ভেতরে ঢোকানো ছিল, তো আমি ভেবেছি আমি হেলদি হয়ে গেছি, মানে ড্রেসটা আমার গায়ে আর হবে না, মানে আরও আমি হেলদি হয়ে গেছি। তো তখন এতটাও হেলদি ছিলাম না। তো তারপরে বোন বললো পরেই দেখ না, হেলদি হয়েছিস তো কী হয়েছে। তো তারপরে ড্রেসটা আমি পরলাম, আর এত কমফোর্টেবল ড্রেসটা, আর এত সুন্দর, মানে এই ড্রেসটার প্রতি অনেকের নজরও ছিল, সব বান্ধবীরা বলতো কোথা থেকে নিয়েছিস, কী করেছিস। তো দেখো আমার লাইফে আমি যেটা করি বা যেটা করতে চাই সেটা মানে ফ্যামিলিকে নিয়েই করি, আমার ফ্যামিলির বাইরে কেউ নেই। ঝগড়া করলেও ফ্যামিলিতে করি, রাগ করি, কান্না করি, যাই করি। তো তারপরে দেখো এই ড্রেসটা তো ভীষণ একটা আমার কাছে খুব আমার প্রিয় ড্রেস। তো তারপরে দেখো রেডি হলাম, হয়ে এখন যাবো আয়ুষকে আনতে, কেন চটজলদি করে নিলাম। আর স্নান করার পরে চুলটা চার পাঁচ দিন পরে শ্যাম্পু করলাম, কেন শ্যাম্পু করতে পারি না, যেমন শুক্রবার থাকে আয়ুষের জন্মবার, তারপরে এমনি এমনি দিনগুলো তো আমার তাড়া থাকে প্রচণ্ড। আর তারপরে তো ভেজা চুলটা একটু আঁচড়ালাম সামনেটা, কেন ভেজা চুল আঁচড়ালে তো এমনি প্রবলেম হয়, তো শুকানোর টাইম নেই এখন, যেহেতু ওকে আনতে যাবো তার জন্য। আর তারপরে দেখো ওখানে জানলাটা খোলা ছিল, জানলা থেকে না রোদের রিফ্লেকশান আসছিলো, এর জন্য আমার ভিডিওটা এরম হয়ে গেছে, মানে আমাকে দেখা যাচ্ছে না রোদের রিফ্লেকশান। আর আমি জানলাটা বন্ধ করেছি কিন্তু পর্দাটা লাগানো হয়নি, পর্দাটা লাগানো হয়নি বলেই এই রিফ্লেকশানটাতে ভিডিওটা ঠিক এরম হেজি টাইপের হয়ে গেছে। আর একটা কথা বলি তোমাদেরকে, যে দেখো আমি যেইভাবে নিজেকে রাখি, কারণ এখন একদমই আমি খারাপ আছি, মানে নিজেকে এক ফোঁটাও দেখি না, কেন দেখতে পাই না, খুব সময়ের অভাব। আর যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, এখন না স্কিনটা খুব টান ধরে, সারা গরমে তো মানে কিছু মাখিয়ে নি মুখে, ঠিক আছে। শীতকালে একটুখানি ওই নিভিয়া ওইসব অয়েলি ক্রিম একটু মাখতে হয়, নাহলে একদম মুখটা মানে চটচট করে, মানে পুরো টান ধরে। তো তারপরে দেখো একটু ক্রিমটা মেখে নিলাম, দিয়ে একটু সিঁদুর পরে নেব, দিয়ে এখনই চলে যাবো হচ্ছে আয়ুষকে আনতে।
তো তারপরে দেখো এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর একটা কথা বলি, আমি ভিডিওগুলো করার আমার মানে আমার ভিডিওটা আমার লাইফের একটা পার্ট, এটা আমার কাজ, কিন্তু এই কাজটা না আমি ঢিলেমি করে দিয়েছি। বিশেষ করে ফ্রেন্ড, মানে তোমাদেরকে ভেঙে বলতেও পারছি না, আবার না বলেও থাকতে পারছি না। ধরে নাও নানা প্রতিকূলতা আসে, ঝড় আসে, সেই ঝড়টাকে সামলে উতরে তারপরে এই ভিডিওগুলো করতে হয় আমাকে। তো সেই ঝড়টা না অতটাও সোজা না, মানে যখন মা ছিল না তখন মা সব ঝড়টাকে সামলে নিত, তখন আমরা আকাশে মানে ওরা পাখির মতন উড়তাম। বিয়ের পরও মা ছিল, অতটাও মেন্টালি হ্যারাস হতাম না, হলেও মা সামলাতো, বাবারে থাক বাবা, এই কর ওই কর। এই জন্য মায়ের কথা মনে আসলে না খুব কষ্ট হয়। তো এখন মা নেই, এখন নিজেটাকে দেখ, পুরো নিজের ওপরে সব কিছু চলে এসছে। আমার কাছে না আমার গার্জেন যে, মানে আমি অনেকে আছেন যে মাকে মানে না, অনেককে মানে না, কিন্তু আমি যাকে মেনে বড় হয়েছি তাকে তো আমার মানতেই হবে, তাই না? তো সে চলে গিয়েও শক্তি পাই তার থেকে, মানে ভগবানকে বলি সে যেন আমাকে শক্তি দেয়। আর জীবনে লড়ে বাঁচার শক্তিটা অন্যরকম হয়, প্রত্যেকটা মেয়েই শক্তিমান। আমি হয়তো অনেক কমা মনে করি, তা আমার বোন বলে তুই বলিস আমি পারছি না পারছি না, কিন্তু না কাজটা তো করে ফেলিস তুই ঠিকই, তুই তো কাজটাতে কোনো কখনো পেছাস না। তো এই হয়েছে কথা। তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন দেখো যাবো আয়ুষকে আনতে। তো একদম একটা সিম্পলভাবে একটু রেডি হলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বকছিলাম, সে বকাটা তোমাদের সঙ্গে আগের ভিডিওতে দিয়েছি, তো এখানে আর সেই ভিডিওটা অ্যাড হয়ে গেছে, তো দিয়ে দিলাম। আর দেখো চোখ মুখ মানে স্নান করার পরে কেমন লাগছে। আর এই ড্রেসটা আমি বলছিলাম আমার এত ফেভারেট, তো তোমরাও এরম মানে ভালো লাগা জিনিসগুলো তোমাদেরও কি ঠিক সেম আমার মতন, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো
বন্ধুরা দেখো ছেলেকে খাইয়েছিলাম, ছেলের পাতে আমি ভাত খাচ্ছি, ঠিক আছে? ভাত ফেলবো বলো, এত টাকা দামের চাল। তো দেখো আমার বোন রান্না করেছে চুনো মাছ, চুনো মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো দেখো খাচ্ছি এখন।